তোকে দেখাও না, এখন সাজুগুজু করে নেই। পাঁচিল দিয়ে সাপ বাইছে, এই যে।
ঘর ঢুকে।
এই পড়িস না রে, পড়িস না। আমার বিছানার থেকে চাদর হয়ে গেছে বড়, এত বড় চাদর পাতা যায় না ওইটুকু বিছানার মধ্যে। ওপরের ঘর মুছলাম, সিঁড়ি মুছলাম, আবার ভাবছি নিচের ঘরটা থাকবে, নিচের ঘরটাও মুছে নিলাম। পুরো হয়রান হয়ে গেছি। এবারে ঠাকুরের সামনে আধা ঘন্টা এক ঘন্টা হাত জোর করে বসবো। সারাদিনের এই একটু সময় যখন আমি শান্তি খুঁজে পাই, বুঝলেন? এরপরে তো চলবে সংসার সংসার সংসার। আর প্রত্যেক দিন ভাবি একটু সকাল সকাল উঠবো, তাড়াতাড়ি করে কাজকর্ম সারা হয়ে যাবে, দিনের অনেকটা সময় হাতে পাবো। কিছুতেই হয় না জানেন। এটা নিয়ে আমি হতাশায় চলে যাচ্ছিলাম। তারপরে এখন ভাবি সবাই তো আর মর্নিং পার্সন হয় না। যারা মর্নিং পার্সন তারা ভোর পাঁচটার সময় উঠে পড়ছে কিংবা সাতটার সময় উঠে পড়ছে। আমি হলাম ইভিনিং পার্সন। যত মর্নিংয়েই উঠি না কেন আধা ঘন্টা এক ঘন্টা বসে নিয়ে তারপরে সংসারের কাজে হাত দিতে হয়। আমি ঘুম থেকে উঠেই হুড়ুম দুড়ুম করে কাজ করতে পারি না। আবার বিকেলের পর থেকে দেখি আমার ভেতরে এমন একটা এনার্জি কাজ করে, তখন যে কাজ দেবে সেই কাজই আমি লিপটে নেব, এইরকম। কিন্তু আমার মা বলে আমার জন্ম হয়েছিল সকালের দিকে, যাদের সকালের দিকে জন্ম তারা কিন্তু মর্নিং পার্সনই হন, মানে সকালের দিকে বেশি এনার্জি পাবে। আমার আবার উল্টো, আমি ঘরের কাজকর্ম রাত যতই হোক না কেন সব কিছু সেরে গুছিয়ে তারপরে শুতে আসি, সকালের জন্য কিচ্ছু রাখি না। এমনকি ঘর মুছে রাখতে পারলেও ভালো হয়। গতকাল রাতে ঠাকুর পুজোর ফুল দিয়ে গেছে, আমি ভেবেছিলাম সকালে তাড়াতাড়ি এসে ঠাকুর পুজোর অর্ধেকটা কমপ্লিট করে ফেলবো, ইন্দ্র যখন আসবে আসবে, ও তো মর্নিং ওয়াকে যায়। কোথাকার কি, ইন্দ্র মর্নিং ওয়াক থেকে বাড়িতে চলে আসলো, স্নানেও চলে গেছে। আমার ঠাকুর ঘরের একটা কুটো নাড়া হয়নি। আমার অবশ্য বৃহস্পতিবারের বেশি বাসন পড়ে না, অনেক বাড়িতে দেখি প্রত্যেকটা ঠাকুর এক একটা থালা বাটিতে খায়, তাদের এত বাসন। আমি ঠাকুরকে এক জায়গায় দিয়ে রেখে দিই, নাও ঠাকুর, তুমি কি আর আলাদা, তুমি আমার ভেতরেই আছো, তোমাকে যেভাবে ডাকবো তুমি সেইভাবেই সাড়া দেবে। ওঠো গপু ওঠো, বেলা বেড়ে গেছে। এবারে দেখো কি পরিমাণে গরম ছাড়ে।
এবছরটা ওই প্যান্টুলু পরেই কাটিয়ে দিতে হবে। আমার মাকে বলেছি গোপাল ঠাকুরের জন্য আর কয়েকটা প্যান্টুলু বানিয়ে দিও তো, এই গরমে আমি জামা কাপড় গায়ে রাখতে পারছি না, ওনার গায়ে কি পোশাক দেব, তাই প্যান্টুলু পরেই কেটে যাচ্ছে। দুখানা প্যান্টুলু বানিয়ে দিয়েছে একই কালারের। মা বলছে তাই? আমি হ্যাঁ তুমি বানিয়ে দিচ্ছ, তুমি জানো না। মায়ের কাছে অনেক টুকরো কাপড় থাকে, আর এত সুন্দর করে বানিয়ে দিয়েছে দেখুন, মনে হয় একটা ঘের পরে বসে রয়েছে। হুম, ক্ষেত্রেশ্বর বাড়ির মেলা থেকে একখানা প্যান্ট এনেছিলাম, মাকে দেখানোর পরে মা বলছে দেখ এগুলো আবার তিরিশ পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয়, আমি বানিয়ে দেবো। ইন্দ্র কোনো একটা বিষয় নিয়ে টেনশন করছে। আমার মুখ দেখে প্রভু বুঝুক বা না বুঝুক, প্রভুর মুখ দেখলে আমি বুঝে যাই। উনি মর্নিং ওয়াক থেকে আসার পরে এত চুপচাপ থাকে না।
ভয়ে ছেলে হ্যাঁ ফোন হলো তো ভাববে।
আরে না রে বাবা, তুমি এত কিছু ভেবে ফেলছো কেন? সবাই যা না ভাবছে তার থেকে বেশি তুমি ভেবে ফেলছো বলে এত টেনশন হচ্ছে তোমার। সব ঠিক হয়ে যাবে, ও ক্ষণিকের ওরকম হয়। বাইরেটা পুরো মেঘ করে আসলো, বৃষ্টি হলে তো ভালোই, ছাদের গাছগুলোতে আর জল দিতে যেতে হবে না। বর্ষাকালে এই একটা কাজ কম থাকে, গাছগুলোর জন্য ভালো বৃষ্টির জল। এ বাবা উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিয়ের প্রথম প্রথম শ্বশুরবাড়িতে এসে দেখি রাতের দিকে ওরা সবাই রুটি খায়, এই মরেছে। আমার তো ভাত খাওয়ার অভ্যাস, রাতে দুটো রুটি খেয়ে সারা রাত যেন খিদায় ছটপট করি। আমার শাশুড়ি মা বুঝতে পেরেছে, তারপরে আমার জন্য একটু হলেও রাতে ভাত রাখতো। এই রুটিটা ফুলেছে, আগের রুটিটা ফুললো না গো।
দাঁত হবে না, ওসব লাগাবো না, ও তো ও তো দাঁড়াও না, আমি দেখছি আমি।
এ নাও। হ্যাঁ ওই দেখুন পাঁচিল দিয়ে সাপ বাইছে, এই যে।
দাঁড়াও।
ঘরে ঢুকে যাবে।
ইন্দ্র ওরম করো না, ছিটকে চলে আসবে।
আরে তার বেয়ে ঢুকে গেল।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওরা অত দূর বাইতে পারে না রে।
বাড়িতে পারে
তুমি কার্বলিক অ্যাসিড দাও তাহলেই হবে।
কাবাই যায় না।
হ্যাঁ এই যে দেখলেন না পাঁচিলে ফনা তুলেছিল,
পাঁচিলে যায় হবে। কোন পাঁচিলে যায়?
এই তো এই পাঁচিলটা দিয়ে,
ওদিকের পাঁচিলটা, আমাদের পাঁচিলটা তো।
এই যে আমাদের এই। হ্যাঁ
আমার তো ভয় লাগে।
ইন্দ্রর খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি বসে গল্প করছি। জানলার দিকে তাকিয়ে দেখি পাঁচিলের ওইখান দিয়ে সাপ বাইছে। ওই সাপটা আজকে ইন্দ্র দেখে নিল তো, না ঘরে বসে শান্তি পারবে না এখানে দাঁড়িয়ে শান্তি পাবে। সাপ ভীষণ ভয় পায়। আমারই তো কেমন কেমন লাগছে। পাঁচিল দিয়ে ওই পাশে নামলো। পাঁচিলে যখন উঠতে পারে ওরা কি জানলায় উঠবে? সেটাই তো ভয় পাই বলুন তো। নিচের ঘরে জানলা তো মোটেই খুলছি না এই বর্ষাকালে, কখন যে ঘরে উঠে খাটে শুয়ে থাকবে। আমারও সাপ ভীষণ ভয় লাগে, বাপ রে। সাপ্তাহিক বর্তমান পেপার চলে এসেছে, পুজোয় কম খরচে চলুন পাহাড়ে। ইন্দ্রকে বলছি যাবে পাহাড়ে ঘুরতে? কালকেই পুপু বলছিল মা গ্যাংটক ঘুরতে যেতে ইচ্ছা করছে। এদিক সেদিক যাব না, শুধু হোটেলে বসে পাহাড়ের দৃশ্য দেখব। আমরা এইরকম ঘোরা ঘুরতে চাই বুঝলেন। গাড়ি করে এদিক সেদিকে নিয়ে যাওয়ার কথা বললে আমার মাথায় বাজ ভেঙে পড়ে। এই রে, আমাকে তো তাহলে বমি করে করে মরতে হবে। সবে চা শেষ করেছি, পুপুর মনে পড়ে গেছে কাল রাতে তো বাবাই এক প্যাকেট বিরিয়ানি এনেছিল, সেটাকে গরম করে আনি মা, তুমি আমি হাফ হাফ করে খাই, তারপরে রান্নাবান্নার দিকে যাবে। আর ইন্দ্র সকালবেলা যে হাঁটতে গেছিল রাইফেল ক্লাব থেকে দুই রকম জবা ফুলের ডাল নিয়ে এসছে। এই বর্ষাকালে এগুলো থেকে যদি গাছ তৈরি করতে পারি তো ভালো কথা। আমার হাতে না এই ডাল কেটে গাছ তৈরি হয় না, তবুও চেষ্টা করব। চলো না এবারে বিরিয়ানিতে থাবা বসাই, তারপরে শুধু ডাল ভাত রান্না করব আজ। পুপু শুধু বোতলগুলো ভরে দিয়েছে।
সুমা কথা
না না শুধু না না সরি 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 শুধু ভুল হয়ে গেছে বন্ধু। আমার পুপু যখন যেটুকু কাজ করবে সেটুকুকে অনেক বড় করে বলতে হবে, ফলে ঢাক ঢোল নিয়ে বেরিয়ে যেতে হবে। আমার পুপু আজ অনেকগুলো বোতল ভরেছে, তবেই পরের দিন ভরবে, আর না হলে বলবে দূর তুমি তো আমার কোনো কাজের প্রশংসাই করো না। বিরিয়ানিটা গরম হতে থাক, ততক্ষণে বাসন কোসন কিছুটা গুছিয়ে ফেলি।
এই ভাণ্ডটা মাইক্রোওভেনের সঙ্গে দিয়েছিল, ঢাকনাটা কোথায় কে জানে। এই পাতিলটা ফেলে দেবো।
কিচ্ছু ফেলবে না, সব রেখে দেবে।
না রে, কিছু বাসন বাতিল না করলে নতুন করে কেনা হচ্ছে না। কোথায় রাখবো কোথায় রাখবো এই ভাবছি।
আমি আমাকে বলেছিলাম যখন সেজে তখন ওর দিকে ক্যামেরা ঘোরাবো না তুই।
দেখেছেন বন্ধু, ও যখন সেজে থাকবে না তখন ওর দিকে ক্যামেরা ঘোরাবো না। এটা ও অর্ডার দিয়েছে।
বাট আলু
আলু দেবো না, নাহলে বাড়বে কি করে? ঢ্যাঁড়স শুকিয়ে পাকিয়ে এইটুকু হয়ে গেছে, শুধু ঢ্যাঁড়স ভাজলে হয় তিনজনে?
ঢেঁড়স ওই লাল লাল করে ভাজবে, কিরম ভাজতে তো জানো না, আমি এখনই ঠিক আছে ঠিক আছে, যদি না ভাজতে দিয়েছো
তাহলে তুই ভাজবি, তাহলে তুই ভাজবি। আমি যেই রান্নাটা পারবো না তুই সেটা করে নিস।
ঠিক আছে, আমি আমি যদি ভেজেছি আর বাবাই যদি ওটা খেয়ে বলেছে বাবা বাবা,
খালি বলে কি তুমি পারো না, তুমি পারো না। ঠিক আছে ঠিক আছে,
তাহলে তুমি দেখে নিও।
আমার হাত পা মনে হয় গেছে রে। শশা খেতে ইচ্ছা হলে আমি আর কেটে খেতে পারবো না, তাই তো? আর এই তো বন্ধু, আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। গতকালকের ফুলকপি আলুর তরকারিটাকে টকবক করে জাল দিয়েছি, নাহলে ইন্দ্র তিনটে সাড়ে তিনটের সময় খেতে বসবে তো নষ্ট হয়ে যাবে। আমরা দুপুরে আদৌ ভাত খাবো কিনা জানি না, বিরিয়ানিটা খেয়ে পেট পুরো ভার। আর এই হলো অড়হর ডাল, টমেটো, রসুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে তেলের মধ্যে কষিয়ে কাশিয়ে ডালটাকে ফোড়ন দিয়েছি। অড়হর ডাল এইভাবে রান্না করলে দারুণ খেতে লাগে। একটুখানি হিংও দিয়েছি যাতে ডাল খেয়ে ঢেকুর না ওঠে। হিং কিন্তু আমাদের হজম হতে সাহায্য করে জানেন। আর এই হলো আলু ভেন্ডি ভাজা। ও বলেছিল লাল লাল করে ভাজবে, লাল লাল করে ভাজতে গেলে অনেকটা তেল লাগে না, এদিকে আবার ভাজাভুজিতে তেল খাবে না। অল্প তেলে ভাজাভুজি করতে গেলে না পুড়ে যায়, তাই এরকম হালকা হালকা করে ভেজে রেখেছি। আর এই হলো ভাত, ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। কি গনগনে রোদ উঠেছে, ঘরে বসে বসেই যেন গা হাত পা জ্বলে পুড়ে উঠছে। আর গতকাল থেকে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। আমি প্রতি বছর গোটা শ্রাবণ জুড়ে হাতে সবুজ কাচের চুড়ি পরি, আর সেই কাচের চুড়ি মেলা থেকেই কিনে আনি। এবছর মেলাতলায় সেই টাকা চুরি হওয়ার ঘটনাটা ঘটে গেল, যেতেই যেন কেমন লাগছে, খালি মনের মধ্যে একটা অবিশ্বাস যে এই আজকে যাব, আজকেও টাকা চুরি হবে, বুঝলেন? তবে আজ বিকেলে যদি সময় হয় ইন্দ্রকে বলবো একটু মেলাতলা পর্যন্ত দিয়ে আসো, কয়েকটা কাপ কিনবো, একটা চা ছাকার ছাঁকনি কিনবো, হাতের সবুজ কাচের চুড়ি কিনবো, এই তো। আর কাচের চুড়ি টুড়ি মেলা থেকেই কিনতে ভালো লাগে, তাই না? এ বাবা একটুখানি এসিটা চালাবো বাবাই? না বলিস না বাবাই, আমার গা হাত পা কেমন জ্বলে জ্বলে উঠছে। আবার এই ঘেমো জামা নিয়ে এসিতে বসলে কিছুক্ষণ বাদেই গা হাত পা কামড়াবে, মনে হবে এক্ষুনি জ্বর আসলো, এক্ষুনি জ্বর আসলো। বুঝেছো বাবা, মানুষের মধ্যে কত সমস্যা।
তোমাদের সমস্যা থাকলেও বলতে পারো না বলে সবার ঘরের প্রিয়, তাই না? এই পোষ্যটা যদি বলতে পারতো কিংবা রাগ দেখাতে পারতো, অভিযোগ করতো, তাহলে আর কেউ রাখতো না, বুঝছো?
প্রিয়
এ দুনিয়ায় যে বলে না, যে অভিযোগ করে না, সেই সবার প্রিয়।
ও মা,
যেমন ভগবান সবার ঘরে ঘরে রয়েছে, না হাত পেতে কিছু চায়, না অভিযোগ করে, সেই জন্যই ভগবান ভগবান, না হলে দেখতে।
তোমার সাথে এরকম ভালোভাবে বেশি করে কথা বলতে পারবে?
বাবাই, আমি আমার দর্শক বন্ধুদের বলেছি যে পুপু নেই নেই করে সংসারের অনেক কাজ করে, শুধু সেজে গুজে থাকে না বলে ওকে দেখাতে পারি না। ওই বলেছে আমি যখন সেজে গুজে থাকবো তখন হ্যাঁ আলু থালু অবস্থায় না থাকবে, একটুখানি চুলটা আঁচড়ানো থাকবে, পরিপাটি থাকবে, বুঝেছেন?
ঠিক বলেছেন। সেজে গুজে না, মানে আমি একটু পরিপাটি হয়ে থাকবো। হ্যাঁ, মানে এখন আমি পরিপাটি নেই
সাজগোজ বলে তো সে চরম।
না, মানে একটুখানি মিনিমাম পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সকালবেলায় তো ইয়ে করে নিতে হয় মা, একটুখানি স্নান টান করে নিয়ে যেটুকু।
বাড়িতে আমি খুব ল্যা না, আমার অ্যাকচুয়ালি আমি ছটার সময় আমি ছটার সময় চান করি তো, তো আমার সারা দুপুর
সকাল না কিন্তু, ভুল বুঝছেন, বিকেল ছটার সময় স্নান করে।
বিকাল বিকাল।
সংসারের এত কাজ বাবা, মাকে স্নান করিয়ে দেওয়া, ঘুম পাড়িয়ে দেওয়া, বাবা অফিস থেকে আসলে তার জামা কাপড়।
মা, বয়সকালে আমি তোমায় দেখবো কিন্তু।
বাবা অতটাও যেন বয়স না হয় রে আমার, যে তোর হাতে থাকতে হবে। কি হয়েছে বাবাই? তোকে দেখাও না, এখন সাজুগুজু করে নেই। ঠিক আছে চল ফড়িং চল, ছাদে যাবো আমরা, বাবাকে ডাক। ইন্দ্র যে সকালবেলায় জবা ফুল গাছের ডাল এনেছিল, সেটা এক ধাপ এগিয়ে এনেছে। আজকে যদি না রোপণ করি এই নিয়ে কথা শোনাবে। হ্যাঁ, এতদিন ধরে বলছি রে জবা ফুলের ডাল এনে দাও, জবা ফুলের ডাল এনে দাও, এখন এনে দিয়েছি। এই জবা ফুলের ডাল কেটে একটা ছোট্ট টবের মধ্যে বসিয়ে রাখি, শেকড় বেরোলে তো ভালো কথা। একখানা বাঞ্ছার বাগানে পুঁতবো আর একখানা আমার ছাদ বাগানের জন্য রাখবো। বোঝাতে পারলাম? চারপাশটা কেমন কালো হয়ে এসছে, আর আকাশের রংটা তো বললামই, আজকে সমুদ্রের মতো লাগছে দেখুন। হুম, হেভি সুন্দর। লেবু পাতার গন্ধ যে আমার কি ভালো লাগে, মনে হয় নাকের মধ্যে চারপাশটা গুজে রেখে দিই। আমি গাড়িতে করে কোথাও যাওয়ার সময় হাতে করে লেবু পাতা নিয়ে যাই। কি অপূর্ব গন্ধ না লেবু পাতার। অনেকে গরম ভাত কিংবা পান্তা ভাতের মধ্যে লেবু পাতা চটকে খায়। আমার মাকেই কত দেখেছি, ঘরে হয়তো লেবু নেই, একটুখানি লেবু পাতা চটকেও খেয়ে নিত। আগের দিনের মানুষ এটা ওটা না থাকলে হাই হুতাশ করতো না, তার বদলে কিছু একটা দিয়ে জোগাড় দিতে পারতো।
এই মাটিটা ভার্মি কম্পোস্ট, বালি আর এমনি মাটি দিয়ে ঝুরঝুরে ভাবে বানিয়ে নিয়েছি। ঝুরঝুরে মাটিতে নাকি তাড়াতাড়ি শিকড় গজায়। ওহ বাপরে, ঘেমে নিয়ে একাশার অবস্থা, মারাত্মক গরম লাগছে। কোথা থেকে নেব, কতটুকু নেব বুঝতে পারছি না। এবারে জলের ছিটা দিয়ে একটা প্লাস্টিক মুড়ে দড়ি বেঁধে দেব। একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। আট দশ দিন পরে এসে খবর নেব। এই মরেছে, ঢুকবে? থাক। আজকে সকালবেলায় পাঁচিলে যে সাপ দেখতে পেলাম, ইন্দ্রকে বলেছি এই নিচের ঘরের সবকটা জানলাতে জাল লাগিয়ে দেবে, তাহলে নিশ্চিন্তে একটু জানলা কপাট খুলতে পারি। এমনিতে জানলা খোলা হয় না, তার উপরে সাপের ভয় থাকলে হয়ে গেল। ঘর বড় গুমোট হয়ে থাকে জানেন, জানলা কপাট খুলতে না পারলে। এখন এই নিচের ঘরটা পরিষ্কার করব, আধা ঘন্টা সময় লাগবে। আরে নিচের ঘর গুছিয়ে গেছে, পুরো হালকা করে ফেলেছি। আর এই জায়গায় যে জামা কাপড়ের স্তূপটা দেখতে পাচ্ছেন, এখানকার কিছু জামা কাপড় সুজাতাকে দেব, ওর পাড়ার একটা বাচ্চাকে দিয়ে দেবে। আর কয়েকটা জামা কাপড় পুপুর লাগবে, পরে এসে বাছাই করবে। আর এই বইপত্রগুলো কাগজওয়ালাকে দিয়ে দিতে পারলে এই জায়গাটাও হালকা হয়ে যাবে। ব্যাস, এই হলো গল্প। হুম, এই দেখুন আমরা চা খাবো বলে ইন্দ্র ক্রিম কেক আর বিস্কুট এনে দিল। ভেবেও ছিলাম যে সাতটার সময় একটুখানি চা খাবো, পেটটা পুরো ভর্তি, এখন এক ফোঁটাও জায়গা নেই। রাতে একটুখানি জোয়ান ফোটানো জল খাবো, ব্যাস। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ইন্দ্র একটুখানি টেনশনে টেনশনে রয়েছে, ওই লঘু পাবে গুরুদণ্ড, ওর সঙ্গে সেটাই হয়েছে, তাই রাতে বেশিক্ষণ রাস্তায় থাকবে না। দেখুন না, সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই বাড়ি চলে আসবে। তার আগে যদি ভিডিওটা শেষ করতে না পারি আর শেষ হবে না। চল মা, চল চল চল, আধা কাপ চা হয়ে থাকবে। ফড়িং এত পায়ে পায়ে ঘোরে না, বলে বোঝাতে পারবো না। এখন ঘড়ির কাঁটা আটটা নয়ের ঘরে।
হুম, এখন একটুখানি গা ধুতে পারলে ভালো হতো, কিন্তু এরকম বর্ষা বর্ষা ওয়েদারে যতই ঘেমে নিয়ে স্নান করে যাই না কেন, অস্থির লাগুক না কেন, বারবার গায়ে জল ঢালা উচিত না। হঠাৎ করে যদি আবার জ্বর চলে আসে, ব্যাস। প্রত্যেক ঘরের মহিলারা হলো সেই সংসারের মেরুদণ্ড। মেরুদণ্ড যদি একটুখানি গন্ডগোল করে তাহলে সংসারও টলমলো খাবে। আজকে চাইলে হাঁটতে যেতে পারতাম, কিন্তু সেদিন পড়ে গেলাম যে এখনও চিনচিন চিনচিন করে ব্যথা করছে। হাঁটতে গেলে যদি ব্যথাটা বেড়ে যায় তখন তো আর কাউকে বলতে পারবো না যে গায়ের জোরে হাঁটতে গেছি বলে ওই কম ব্যথা জায়গাটা এত ব্যথা করছে। শোনার লোক নেই, তাই নিজের শরীর বুঝে নিজেকেই সব করতে হবে। টাটা বন্ধু, এ ঘরে লাইট জ্বালাবো, এই লাইট বন্ধ করবো। দেখেছেন গরমের চোটে মাথাও গন্ডগোল হয়ে যাচ্ছে। লাইট বন্ধ করবো বলছি, লাইট জ্বালাবো। কি ভাল লাগছে না? বাড়ির চারপাশে ব্লিচিং পাউডার ছড়িয়েছে। ব্লিচিং পাউডারের গন্ধটা আমার বেশ ভালোই লাগে। যখন জোয়ানের জল খাবো খাবো, আপাতত একটু গ্রিন টি খেতেই হবে। গলার কাছটা কেমন জ্বালা জ্বালা দিচ্ছে। এই কাপটা মেলাতলা থেকে এনেছি, প্রত্যেকটা দোকানে আশি টাকা করে। আমি যেই দোকান থেকে এনেছি সে সত্তর টাকা নিয়েছে। বাড়িতে আনার সঙ্গে সঙ্গে কেমন ডাউট হচ্ছিল যে দশ টাকা কম নিল, গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে না যায়। না বন্ধু, দামে কম হলে মানে ভালো, দামে কম মানে ভালো।